আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর সম্মানিত মুসল্লিয়ান, জুমার আজকের এই সংক্ষিপ্ত খুতবায় যে বিষয়টি আলোচনা করার চেষ্টা করব সেটি হলো শাবান মাসে মুসলিমের অবস্থান কেমন হওয়া উচিত। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বান্দাদের উপরে বিভিন্ন ধরনের নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামতকে অনেকে কাজে লাগিয়ে তাদের সফলতার পরিধিটা বাড়িয়ে নিয়ে নেয়। আবার অনেকেই সেই নিয়ামতটাকে নিয়ামতের মতোই শুধু থেকে যায়, তাদের জীবনে কোনো উন্নতি আসে না। আমরা মানুষ যারা আছি, আমাদের মধ্যে এই অবস্থাটা হচ্ছে। এক শ্রেণীর মানুষ তারা নিয়ামতকে খুব গনিমত মনে করে নিচ্ছে, আরেক শ্রেণীর মানুষ দিন যাচ্ছে তো আসছে, সেটার আর তেমন কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে সময় দিচ্ছেন, সময় সুযোগ করে দিচ্ছেন যেন বান্দারা কি করে সেই নিয়ামত, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে নেকিটা অর্জন বেশি করতে পারে। আমাদের যে স্বাভাবিক যে ইবাদতটুকু আছে, সারা বছর যে ইবাদত করি তার একটা ধারা আছে, সেটা তো করেই যাচ্ছি। এরপরও এক্সট্রা কিছু সময়, এক্সট্রা কিছু মৌসুম থাকে যে সময় আমরা কাজে লাগালে আমাদের জীবনটা আরো সুন্দর হবে, আমাদের ঘাটতিগুলো কমে যাবে। এর মধ্যে আমরা জানি রমাদান মাস রয়েছে, আবারও এর মধ্যে শাবান মাসও একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসটারও গুরুত্ব কম রয়েছে এমনটা নয়, কিন্তু সমাজের চিত্রটা হলো শাবান মাসে যারা গুরুত্ব দিচ্ছে তারা তাদের মতো করে গুরুত্ব দিয়ে যাচ্ছে, আর যারা ছেড়ে দিচ্ছে তারা একেবারেই ছেড়ে দিচ্ছে। মানে দুইটা দুই জায়গায় দুই দিকে আছে, মাঝখানের অবস্থানে আমরা কেউ নেই। অধিকাংশ মানুষ মাঝখানের অবস্থান থেকে বহু দূরে। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তার সাহাবী জিজ্ঞাসা করছিল ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে লাম আরক তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান, যে আল্লাহ রাসূলকে বললেন যে আমি তো আপনাকে শাবান মাসের চেয়ে অন্য কোনো মাসে এত বেশি সিয়াম পালন করতে দেখি নাই। যতটা সিয়াম আপনি শাবান মাসে রাখেন অন্য কোনো সময় এতটা সিয়াম রাখতে আমি দেখি নাই। তার মানে সিয়াম, ফরজ সিয়াম তো রমাদান মাসে রাখবেই, এটা তো আলাদা বিষয়। এরপরে বাকি যে 11টি মাস আছে এর মধ্যে সবচেয়ে বেশি সিয়াম আল্লাহ রসুল শাবান মাসে রাখতেন। এটা ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বললেন। তারপরে রসুল উত্তরটা কি দিলেন যে যালিকা শাহরুন ইয়াগফালুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান, যে এটা এমন একটা মাস, এই মাসে মানুষেরা উদাসীন থাকে, গাফেল থাকে। সেই মাসটা কোন মাস? রজব এবং রমাদান মাসের মাঝখানের মাসটাতে মানুষ বেশি উদাসীন থাকে, আর আমি ওই মাসটাতে সিয়াম বেশি রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা কারণ উল্লেখ করেছেন যে শাবান মাসে কেন তিনি বেশি সিয়াম পালন করেন। তিনি বলছেন যে ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, যে শাবান এমন একটা মাস, এ মাসে বান্দাদের আমলটাকে আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, উঠানো হয়, বাৎসরিকভাবে বান্দার আমলগুলো ওঠানো হয়। আর আমি আল্লাহ রাসূল এই জন্য কি সিয়াম যে বেশি রাখেন, সবচেয়ে বেশি সিয়াম রাখেন শাবান মাসে, এর দুইটা কারণ আমরা পেলাম। একটা হলো মানুষ বেশি উদাসীন থাকে এই মাসের ব্যাপারে, তারা একেবারে ছেড়ে দিচ্ছে, আর যারা এই মাসটাকে উদযাপন করছে তারা তাদের মতো করে করছে, রসুলের পদ্ধতিগুলো তাদের মধ্যে থাকছে না। এই জন্য আল্লাহ রসুল বললেন যে উদাসীনতা কারণে একটা কারণ রয়েছে আমি বেশি সিয়াম রাখি, আরেকটা হলো আল্লাহ তাআলার কাছে তাদের আমাদের আমল নামাগুলোকে উপস্থাপন করা হয়। অতএব শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি গুরুত্ব দিতেন। এর একটা কারণ আমরা পেলাম যে মানুষ কি করে এই মাসে বেশি উদাসীন। আপনারা দেখেন যে ফজর সলাত, ফজর সলাতে গুরুত্ব বেশি, তাই না? ফজর আসর গুরুত্ব বেশি, শীতের সময় সলাতের গুরুত্ব বেশি। কেন? এর জন্য উৎসাহ আল্লাহ রসুল কি করেছেন, আলাদা করে সওয়াবের কথা উল্লেখ করেছেন। কেন করেছেন? মানুষ এই সময় উদাসীন থাকে, বাজারে গেলে মানুষ বাজারের দিকে মগ্ন হয়ে যায়, বাজারের জন্য আলাদা করে দোয়া নির্ধারণ করে দিয়েছেন। কেন? মানুষ এখানে উদাসীন থাকে, গাফেল থাকে। কিছু কিছু জায়গাতে যেখানে মানুষ উদাসীন, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন? অতিরিক্ত সওয়াব, অতিরিক্ত একটা কাজ দিয়েছেন, যাতে করে বান্দা কি করে এই কাজটা যারা ওই উদাসীনতার সময় করবে তাদের জন্য ওই সওয়াবটা থাকবে। অতএব শাবান মাসে মানুষ উদাসীন, আল্লাহ রসুল তিনি নিজেই বলেছেন। উদাসীনতা কিভাবে হয়? এক শ্রেণীর মানুষ আমরা কি করি, রমাদান মাসের প্রস্তুতি আছে আমাদের। প্রস্তুতিটা দুই ধরনের, একটা হলো দুনিয়াবি প্রস্তুতি, আরেকটা হলো মূল প্রস্তুতি। আমাদের যে প্রস্তুতিটা হয় সেটা হলো যে দুনিয়াবি প্রস্তুতিটা আমাদের মধ্যে চলে আসে, অর্থাৎ রমাদান মাসে সিয়াম রাখতে হবে, ঘর বাড়ি ঘর পরিষ্কার করা, এই যে এই ধরনের আনুষঙ্গিক কাজ, যেটা আমাদের এই প্রস্তুতির চাইতে বেশি গুরুত্বপূর্ণ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রস্তুতি ছিল সেটা আমাদের গ্রহণ করা।
রসুল প্রস্তুতি হিসেবে কি নিয়েছেন? তিনি সিয়াম রাখতেন। কিন্তু মানুষ আজকে রমাদান মাসের প্রস্তুতি, তার কেনাকাটা, রমাদান মাসে দাম বেড়ে যাবে, সেগুলো আমাদের কেনে নিতে হবে, রমাদান মাসে সুযোগ পাবো না এই কাজটা করার, এটা করে নেই। এই যে এই প্রস্তুতিগুলো, এটা ছিল অপশনাল, এটা না করলেও হতো। হ্যাঁ, তার মানে এই না যে এই প্রস্তুতি আমরা নিব না, এটা আমরা নিতে পারি, কিন্তু এটা অপশনাল। সাথে আমাদের মৌলিক প্রস্তুতি ছিল রমাদান মাসের, সেটা হলো সিয়াম রেখে অভ্যস্ত হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সিয়াম রাখতেন শাবান মাসে। তাহলে এই দিক থেকে আমাদের উদাসীনতা হচ্ছে, অবহেলা হয়ে যাচ্ছে শাবান মাসটাকে। দ্বিতীয়, শাবান মাসে আল্লাহ তাআলার কাছে তো আমল উপস্থাপন করা হয়, এটা করা যে হচ্ছে আল্লাহ তাআলার কাছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামটাকে কেন খাস করলেন? সালাত পড়তে পারতেন, তারপরে সদাকার বিষয়টা নিয়ে আসতে পারতেন, কোরআন তেলাওয়াত নিয়ে আসতে পারতেন। আল্লাহ রসুল কেন? দেখেন, আল্লাহ রসুল যতগুলো সময় প্রতিদিন আমাদের কি হয়, আমল নামাকে আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, সাপ্তাহিকভাবে উপস্থাপন করা হয়। সাপ্তাহিকভাবে 2 দিন আল্লাহ তাআলার কাছে বান্দার আমলগুলো উঠানো হয়, ইয়াউমুল ইসনাইন ও ইয়াউমুল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ রসুল সেখানেও বলেছেন, উহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সায়েম। আল্লাহ রসুল বলছেন যে আমি চাই, আমার পছন্দনীয় বিষয় হলো যে আমার আমলটা আল্লাহর কাছে উঠানো হোক আমি সিয়াম অবস্থায়, অর্থাৎ আমি সিয়াম থাকি এই অবস্থায় আমার আমলটা, আমার কর্মফলটা, কাজগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা হোক। আল্লাহ রসুল এখানে সাপ্তাহিকভাবে যে তার আমলটা উঠানো হয় এজন্য সিয়ামকে খাস করেছেন, আবার বাৎসরিকভাবে যে আমলগুলো উঠানো হয় এখানেও সিয়ামকে খাস করেছেন। কারণটা কি? সিয়াম এমন একটা ইবাদত, ইবাদতটা খুবই খুবই একেবারেই গোপনীয় ইবাদত, তেমন একটা বোঝা যায় না। আপনাকে দেখলে বোঝা যাবে না আপনার সিয়াম রাখছেন, কিন্তু সলাৎ পড়তে গেলে আপনাকে দেখলে বোঝা যাবে যে আপনি সলাৎ পড়তেছেন। কোরআন পড়লে আপনাকে দেখলে বোঝা যাবে যে কোরআন পড়তেছেন। সিয়ামটা এরকম নয়, সিয়ামটা একেবারে সামান্য গোপন একটা ইবাদত, কিন্তু এই ইবাদতটা চলমান। আপনি সারাদিন সিয়াম রাখছেন, আপনার সলাৎ পড়তে গেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সলাৎ পড়ার বিধানও নেই, আপনি পড়তেও তো পারবেন না। কোরআন তেলাওয়াত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়া কষ্টকর, হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা পড়বো, এরপরে বিরক্তি চলে আসবে, তো অন্য কাজে যাবে। কিন্তু সিয়াম সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমাকে থাকতে হবে, আর এই সময়টার মধ্যে কোন সময় আমল উঠানো হবে আমি তো জানি না। তাহলে আমার ইবাদতের মধ্যে আল্লাহ তাআলার কাছে আমার আমল নামাটা উঠানো হচ্ছে। অতএব আল্লাহ রসুল এই জন্য সিয়ামটাকে কত সুন্দর করে খাস করেছেন, সিয়ামটা তিনি পছন্দ করেছেন। আমরা শাবান মাস শুরু হয়েছে মাত্র, শুরুর দিকে আছি। এই যে এখন থেকে পুরো মাসটার ব্যাপারে আমরা কি সিয়ামের ব্যাপারে বেশি উদ্বুদ্ধ হব। এই মাসে সিয়াম শুধুমাত্র সমাজে যে প্রচলিত পদ্ধতিতে আছে 15 শাবানকে নিয়ে সারা বাংলাদেশে যেভাবে করবে এমনটা নয়, আপনাকে করতে হবে আল্লাহ রসুল যেভাবে করেছেন, সিয়ামকে খাস করেছেন পুরো মাস ব্যাপী। আসুন না আমরা সারা মাস ব্যাপী সিয়াম পালনের দিকে উদ্বুদ্ধ হই, সারা মাসে সিয়াম রাখার বেশি বেশি চেষ্টা করি। এই মাসের 30 দিনের মধ্যে 25 দিন মিনিমাম সিয়াম রাখার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। সর্বশেষে বলছি, সালাফরা বলছেন যে শাবান মাসটা হলো এমন একটা মাস, রজব মাসে মানুষ কি করে বীজ বপন করবে, আমাদের ইমানি কাজগুলো কেমন হবে। সালাফরা বলছেন যে রজব মাসে বীজ বপন করব, শাবান মাসে এসে সেটাকে পরিচর্যা করব, রমাদান মাসে সেটার ফলাফলটা ভোগ করব। তার মানে প্রস্তুতিটা আমাকে পূর্ব থেকে নিয়ে আসতে হবে। আমি রজব মাসেই আমাদের একটা প্রস্তুতি থাকবে যে শাবান মাসে আমি সিয়াম রাখবো। শাবান মাসে সিয়ামটা রেখে একেবারে ফুল প্রস্তুতি হবে রমাদান মাসের জন্য। রমাদান মাসে যেন আমার কোনো ধরনের ঘাটতি না থাকে, ফরজ সিয়াম রেখে যতভাবে পারি আমি যেন সিয়ামটা সুন্দরভাবে রাখতে পারি, সব দিক থেকে যেন আমার প্রস্তুতি ঠিক থাকে। কারণ রমাদান মাসে অনেকের আমাদের ব্যবসা বাণিজ্যে ব্যস্ততা বেড়ে যায়, সেগুলো ব্যবসা বাণিজ্য করব কিন্তু আমার জন্য ইবাদতে ঘাটতি না আসে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আল্লাহু তাআলা আ'লাম বিসাওয়াব। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. قال الله عز وجل: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر الطغاة والمعتدين، وانشر رحمتك على المؤمنين يا أرحم الراحمين. عباد الله رحمني رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا الله العظيم الجليل يذكركم واشكروه على نعمه يزدكم، ولذكر الله أكبر، والله يعلم ما تصنعون. قوموا للصلاة.